President Donald ট্রাম্পের শপথ অনুষ্ঠানে ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের পরনে বিশেষ ধরনের হ্যাট আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, রাজনীতিতে ফ্যাশনের গুরুত্ব যে কম নয়, এর মধ্যে দিয়ে তা প্রমাণিত হলো। এই টুপির ডিজাইনার এরিক জেভিটস জানিয়েছেন, কয়েক বছর আগে মেলানিয়া এই টুপি তার থেকে কিনেছিলেন। তিনি যে এই অনুষ্ঠানে সেটা পরবেন তা তিনি জানতেন না। দেশের এমন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি আরও গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তার নকশা করা টুপি পরায় সম্মানিত বোধ করছেন জেভিটস।
প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শপথ অনুষ্ঠানে আলাদা করে সবার নজর কেড়েছেন ফার্স্ট লেডি melania Trump. বিশেষ করে বোটার স্টাইল হ্যাট হিসেবে পরিচিত তার নীল সাদা টুপিটি সবার আগ্রহের কেন্দ্রে ছিল। প্রথাগতভাবেই প্রেসিডেন্টের অভিষেকের দিন ফার্স্ট লেডিকে সারাদিন একই পোশাক ও টুপি পরে থাকতে হয়। ফার্স্ট লেডির এই চমক জাগানো টুপির নকশা করেছেন এরিক জ্যাভিটস। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, মেলানিয়া অনেক আগেই এই টুপিটি পছন্দ করে রেখেছিলেন, তবে তিনি যে আসলেই শপথ অনুষ্ঠানে সেটি পরবেন তা নিশ্চিত করেননি।
And those two styles really were sort of a springboard to what you saw earlier today for the inauguration.
জ্যাভিটের নকশা করা টুপি শাকিরা, ম্যাডোনা, জেনিফার লোপেজ এবং অ্যারিয়ানা গ্রান্ডের মতো তারকাদের শোভা বাড়িয়েছে। মেলানিয়ার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। টুপির এই নকশার অনুপ্রেরণা কোথা থেকে পেয়েছেন জানতে চাইলে জ্যাভিটস জানান, ভিক্টোরিয়ান যুগের নারীরা এই ধরনের টুপি ব্যবহার করতেন। নিজেদের চেহারা থেকে অনাহুত স্পর্শ দূরে রাখতে তাদের পছন্দ ছিল এমন হুডওয়ালা টুপি। সামাজিক মাধ্যমে অনেক ব্যবহারকারী মজা করে বলছেন, এদিন ট্রাম্প যেন মেলানিয়াকে চুমু খেতে না পারেন তাই টুপির এমন নকশা করেছেন জ্যাভিটস।
But that's normal. When you have a brim, you don't want to collide. And I'm sure there'll be plenty of kissing <laughs> at some later time.
অনেকে আবার মজা করে লিখেছেন, পিৎজা হাটের লোগো থেকে অনুপ্রাণিত হয়ে এই টুপির নকশা করা হয়েছে। তবে এমন দাবি হেসে উড়িয়ে দেন জ্যাভিটস। এই টুপি তিনি ঠিক কিভাবে তৈরি করেছেন জানতে চাইলে জ্যাভিটস বলেন, এটি প্রায় পুরোপুরি হাতে তৈরি করা হয়েছে। অনেকটা সময় নিয়ে প্রতিটি অংশ হাতে সেলাই করে একটির সাথে আরেকটি যুক্ত করা হয়েছে।
Shape, I created the fabric panel patterns and then cut it and stitch it all together by hand. I mean, there's probably less than 10% of machine sewing on that hat,
তিনি আরও জানান, melania Trump বেশ কয়েক বছর আগে তার কাছ থেকে একটি হ্যাট কেনেন, সেটি পছন্দ হয় আরও একটি কেনেন, যেটি তিনি শপথ অনুষ্ঠানে পরেছেন।
but still loved it. So that was the springboard, as well as another style that I forwarded to her for try on through her stylist, Hervé Pierre.
তার তৈরি টুপি পরে ফার্স্ট লেডি প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে অংশ নেয় সম্মানিত বোধ করার কথা জানান গুণী এই নকশাকার। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।